I'm going to school.
নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেশে তো পুজো শেষও হয়ে গিয়েছে, বিজয়া দশমী হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এখানে এই সপ্তাহে পুজো আছে, তো তারই জন্য কিছু কেনাকাটা আছে, পুজোর প্রস্তুতিও আছে। আজ সকাল সকাল রেডি হয়ে শ্রিয়ানকে স্কুলে ছাড়তে চলে গিয়েছি। এই বছর স্কুলটা বাড়ির কাছেই আছে, মাত্র 5 মিনিট হেঁটে গেলেই ওর স্কুলটা, এই রাস্তাটা ক্রস করলেই হবে। আর আগের বছর তো ওকে স্কুলে নিয়ে যেতে হতো বাসে করে, অনেকটা টাইমও লাগতো। আর এই ঠান্ডার সময় যখন বরফ পড়তো তখনও খুব প্রবলেম হতো, কিন্তু এই বছরে এই প্রবলেমটা অনেকটা সুবিধা হয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এই দেখুন। আর রাস্তাতে এখানে তো সিগন্যাল এমনি অটোমেটিক হয় বা আপনাকে নিজেকেই প্রেস করতে হয়। তো দেখুন এখানে সিগন্যালটা আমরা যাচ্ছি, ওখানে সিগন্যালটা প্রেস করব, আর সিগন্যালটা হলে তারপরে আমরা রাস্তাটা ক্রস করব। এখানে তো ঠান্ডা পড়তেই শুরু করে দিয়েছে, আর গাছের পাতাগুলো চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, ফল সিজন শুরুই হয়ে গিয়েছে, আর ধীরে ধীরে ঠান্ডাটা আসতে শুরু করেছে। তো এই সকালের দিকটা ঠান্ডাটা লাগে, তবে আজকের ওয়েদারটা ভালো ছিল। তো একটা বেরোনোর সময় সকালে হালকা সোয়েটার হলে ভালো হয়। শ্রিয়ানের এখনের স্কুলটা একটা চার্চের ভিতর, তাই জন্য এই স্কুলটার স্পেসটাও বেশি। আর দেখুন বাচ্চারা সব আসলে ব্যাগগুলো কিন্তু সব এদের বাইরেই থাকে এইভাবে। আর এখানে একটা বসার জায়গাও আছে, আগে যদি চলে যাই তো এই ভেতরটাতে গিয়ে বসতেও পারবো। বেশ সুন্দর করে সাজানো গোছানো আছে। বাড়ি এসে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে নিলাম, আর একবারে রাত্রে রান্নাটাও করে রেখে দিলাম। বিকেলে একটু বেরোবো।
Dotty.
Dot this কি করেছো?
Yes. Here's some empty space that up to not dot.
রান্না বান্না করে ওকে স্কুল থেকে নিতে চললাম, আর ও স্কুলে কি করেছে ওইগুলোই আমাদেরকে বলছে। যেহেতু এখন ফল সিজন শুরু হয়েছে, তাই ওদের স্কুলেও ফল সিজনের ফল একর্নের এই ড্রয়িংটা করিয়েছে। তো ওকে স্কুল থেকে নিয়ে পাশেই আমাদের এখানে একটা হ্যান্ডমেড শপ আছে, ওই শপে যাব কিছু কেনাকাটা করতে। ওখানে সমস্ত এই সাসকাচুয়ান মেড জিনিসপত্র বা কানাডা মেড জিনিসপত্র পাওয়া যায়। ওই শপটাতেই যাচ্ছি কিছু জিনিসপত্র কেনার জন্য। দোকানে তো অনেক রকমের জিনিস আছে, কিন্তু শ্রিয়ান আবার এই কর্নারটা ছাড়ছে না, ওর ফেভারিট কর্নার, কারণ অনেক অ্যানিমেল আছে, ওইগুলো তো ছেড়েও আসছে না। ও দেখছে কী কী অ্যানিমেল পাওয়া যায়। আর এইখানটা তো বিভিন্ন জিনিসকে কালার কালার করে রেখেছে, আর ঘর সাজানোর কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এই দোকানটাতে পাওয়া যাচ্ছে। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে দুপুরে একটু বিকেলে বেরোবো, বাজার করতে যাব, তার সাথে আছে শ্রিয়ানের চুল কাটা।
আর সন্ধ্যের দিকে শ্রেয়ানের বাবা আবার যাবে, যেখানে পুজো হবে ওইখানে ঠাকুর মা দুর্গাকে নিয়ে আসা হবে। তো তার জন্য কেমন প্রস্তুতি হচ্ছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। দুপুরে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। শ্রেয়ানের দাদি এসেছিলো, শ্রেয়ানের দাদির সাথেই আমরা বেরিয়েছি। বাজার কিছুটা করে শ্রেয়ানের দাদির হাতে পাঠিয়ে দেব, পরে আমরা নিয়ে নেব সন্ধ্যের দিকে, আর তারপর শ্রেয়ানের চুল কাটাতে নিয়ে যাব। আজকের আকাশটা দেখুন খুব সুন্দর লাগছে, আর চারিদিকে বললাম না গাছের পাতার কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ফল কালার চলে এসেছে চারিদিকে এখন। আর এইখানে বাজারে আসলে শ্রেয়ানের পছন্দের জায়গা এই কার্টগুলোতে আবার দেখুন ড্রাইভারের মতন করা আছে, তো ওর পছন্দের জায়গা ওইখানেও বসে যাবে। বিভিন্ন শপিং মলের ভিতরে বিভিন্ন ধরনের কার্ট থাকে, তবে এইখানে এই শপিং মলটা শ্রেয়ানের খুব পছন্দ, কারণ এখানে যে ড্রাইভারের মতন থাকে ও এটা ড্রাইভিং করে করে যাবে, ওর ভালো লাগে। তো এখানে এসেছি কিছু সবজি ফল ওইগুলো আগে নিয়ে নেব, তারপর আমরা শ্রেয়ানকে নিয়ে চুল কাটাতে নিয়ে যাব। সবজি বাজার করার পর কিছু গ্রসারি কিনবো বলে এই দিকটাতে আসলাম। প্রত্যেকটা শপিং মলের এক দিকটাতে পুরো একদম ভেজিটেবিল ফ্রুটস এগুলো থাকে, আর এই দিকটাতে প্যাকেটজাত যা সমস্ত জিনিসপত্র গ্রসারি সেগুলো থাকে। তো আমরা ওখানে একটু এসেছি চাল নেব বলে। লাস্টে আসার সময় ভাবলাম কিছুটা কুমড়ো নিয়ে নিই, তো আবার একটু কুমড়ো নিয়ে নিচ্ছে, ওখানে অফারও দিচ্ছিলো কুমড়োগুলো।
মার্কেটিং হয়ে গিয়েছে?
মার্কেটিং করার পর শ্রেয়ানের দাদি আমাদেরকে স্যালনের কাছে ড্রপ করে দিয়ে চলে গেল।
এসছো বেবি?
Yes, I think so.
Hair cutting.
আমাদের ওই বিকেল 4টের দিক করে অ্যাপয়েন্টমেন্ট ছিল এখানে, তো আমরা এই 4টের সময়ই চলে এসেছি। এখানে কিন্তু হেয়ার কাটিং করতে গেলে আগে থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, দোকানে গিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু হেয়ার কাটিং করা যাবে না। তো আমাদের আগের দিনই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল। ওখান থেকে হেয়ার কাটিং করার পর আমরা তো বাড়ি চলে আসলাম। শ্রেয়ানের বাবা চলে গেল ঠাকুর আনতে। ঠাকুর তো একটা দাদার বাড়িতে থাকে, আর দেখুন এখানে কিন্তু সমস্ত ঠাকুর বাক্সবন্দি করাই থাকে। আর এই ঠাকুর যে একবার এসেছে ইন্ডিয়া থেকে, এই ঠাকুর কিন্তু প্রত্যেক বছরই পুজো হবে। একবার পুজো হওয়ার পরে আমরা যেমন ওখানে ঠাকুর বিসর্জন দিয়ে দিই, এখানে কিন্তু ওটা হয় না। তাই ঠাকুরটা ওনার বাড়ি থেকে যেখানে পুজো হবে ওখানে গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে। আর আসার পর এখানে আজকে রাত্রিতে সব কিছু সাজানো গোছানো চলছে। যেহেতু আমাদের কালকে পুজো আছে শুক্রবার, তাই আজকে দেখুন সমস্ত সন্ধেবেলাতেই কিন্তু সাজানো গোছানো হয়ে যাবে। শুক্রবার দিন সন্ধ্যেতে আমাদের পুজো আছে, তাই যতটা সম্ভব সমস্ত সাজানো গোছানো আজকে রাত্রের মধ্যেই কমপ্লিট করে নেবে।
আর এইবারের পুজো আমাদের শুক্র আর শনি দুদিন হচ্ছে, আর রবিবার দিন আমাদের ক্যাকটাসের প্রোগ্রামও আছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখালাম আমাদের এখানে পুজোর প্রস্তুতি। পুজো কিন্তু ওখানে শেষ হয়ে গেল, আমাদের এখানে যেহেতু পুজোটা শুরু হয়েছে তাই জন্য কিন্তু মনে আনন্দ। যেখানেই থাকি, যত দূরেই থাকি, দুর্গাপুজো বছরে যে একবার সেটা যদি পালন করতে পারি তার থেকে ভালো কিছু হয় না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু লাইক শেয়ার করে দেবেন।